বন্ধুরা নমস্কার, jotono khulumkha. ত্রিপুরা সরকার গঠন করতে চায় তিপ্রা মথা, পরিষ্কার করে দিয়েছে তিপ্রা মথার সুপ্রিম নেতারা। একটা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তারা ক্লিয়ার করে দিয়েছে যে তিপ্রা মথার সরকার না হলে তারা তিপ্রাসাদের কল্যাণে যা কাজ করতে চায় তা করতে পারবে না। সুতরাং ত্রিপুরা রাজ্যে তাদের সরকার দরকার, আর তাদের সরকার দরকার হলে তাদেরকে কি করতে হবে? নির্বাচনে অন্য দলগুলোকে হারিয়ে ক্ষমতা দখল করতে হবে। ক্ষমতা দখল করতে হলে তো তাদেরকে আন্দোলন করতে হবে। তারা আন্দোলনেও ঝাঁপিয়ে পড়েছে এবং তারা এখন একের পর এক আপনার ছোট বড় র্যালি করতে শুরু করে দিয়েছে এবং সবগুলো র্যালিতেই গরম গরম কথা বলতে শুরু করে দিয়েছে। আপনাদের মধ্যে যারা আমার এই ত্রিপুরা পলিটিক্যাল শোর ভিডিওগুলো নিয়মিতভাবে দেখেন তারা জানেন যে কিছুদিন আগে আমি বিশ্লেষণ করেছিলাম যে ত্রিপুরা রাজ্যে আগামী দিনে 2028 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কি কি হতে পারে, কি কি পরিকল্পনা কোন কোন দলের, বিশেষ করে তিপ্রা মথার সম্ভাব্য মানে গতিবিধি নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা খেয়াল করে দেখবেন এই কথাগুলো আমি বলেছিলাম কিনা। তিপ্রা মথা আগামী দিনে সরকার গঠন করার জন্যই কাজ করছে এবং এটাই তাদের লক্ষ্য, এটা আমি বলেছিলাম, পরিষ্কারভাবে বলেছিলাম এবং এখন তা স্পষ্ট করে দিয়েছেন তিপ্রা মথার নেতারাই। তারা কি বলেছেন, তারা যা বলেছেন তার মানে কি? মানে হলো যে আগামী 2028-এর বিধানসভা নির্বাচনে তারা প্রথমত সিপিএমকে ক্ষমতা দখল করতে দেবে না, দ্বিতীয়ত কংগ্রেসকে ক্ষমতা দখল করতে দেবে না, তৃতীয়ত তারা বিজেপিকে ক্ষমতায় ফিরতে দেবে না। এখন যেমন তারা বিজেপির নেতৃত্বে সরকারের ছোট্ট ক্ষুদ্র অংশীদার হিসেবে রয়েছে, তখন তারা সেই রকমটা করবে না, উল্টো হয়ে যাবে, তারা নিজেরা সরকার বানাবে, অর্থাৎ মুখ্যমন্ত্রী তাদের হবে। আমি এই কথাগুলো বলেছিলাম যে তাদের যে এইগুলো গোপন ইচ্ছে রয়েছে, তাদের মুখ্যমন্ত্রী হবে, ক্যাবিনেটটা তাদের হবে, সেই ক্যাবিনেটে হতে পারে মাইনর মানে পার্টিসিপেন্ট হিসেবে বিজেপি থাকবে অথবা কংগ্রেস থাকবে। সিপিএম তো অ্যালায়েন্স করলেও সাধারণত সিপিএম বাইরে থেকে সমর্থন দেয়, ভেতরে আসে না। তো এই কারণে যদি ওই রকম পরিস্থিতি তৈরি হয় যে তিপ্রা মথা, কংগ্রেস এবং সিপিএম মিলে সরকার গঠন করবে, তাহলেও আপনারা দেখবেন যে সিপিএম সরকারে অংশ নেবে না, অর্থাৎ সিপিএম থেকে কেউ মন্ত্রী হবে না, কংগ্রেস আর তিপ্রা মথা থেকে হবে। সেক্ষেত্রে তিপ্রা মথা মুখ্যমন্ত্রী পদ তাদের কাছে রাখতে চাইবে। এটা হলো একটা। আর একটা হলো যে তারা বিজেপিকে আর ক্ষমতা দেখতে চাইছে না, কিন্তু বিজেপিকে ক্ষমতায় দেখতে না চাইলে তাদের তো বিজেপিকে পাহাড় থেকে প্রথমে উৎখাত করতে হবে। হিসাবটা কি এত সহজ? যত সহজে বলে দেওয়া যায় হিসাবটা বাস্তব ক্ষেত্রে কি ততটা সহজ নাকি?
তিপ্রা মথা পার্টি তৈরি হয়ে বিধানসভা নির্বাচনে লড়াই করতে গিয়ে বা তার আগে এডিসি এবং বিধানসভা নির্বাচনে লড়াই করতে গিয়ে তিপ্রা মথা কী করেছে? পাহাড় থেকে প্রথমে আপনার আইপিএফটিকে উৎখাত করেছে, সিপিএমের যা কিছু ছিল তার মধ্যে অনেকটাই নষ্ট করে দিয়েছে। তাহলে দুটো দলকে আপনার পাহাড়ে তিপ্রা মথা ক্ষতিগ্রস্ত করেছে। এরপরেও বিধানসভা নির্বাচনে দেখা গেছে বিজেপির কাছে 6 জন এমএলএ তিপ্রাসা এলাকাতে, এ চারটিখানি কথা না। তার মানে বিজেপি বুঝিয়ে দিয়েছে যে তিপ্রা মথার কাছে যদি 13 জন এমএলএ থাকে, তিপ্রাসা এমএলএ থাকে, তাহলে বিজেপিও জিরোতে নাই, বিজেপির কাছেও 6 জন এমএলএ আছে। এটা একটা বড় শক্তি। তার মানে বিজেপি প্রমাণ করতে পেরেছে যে তিপ্রাসা অঞ্চলে, ত্রিপুরা রাজ্যের ট্রাইবেল এলাকাগুলোতে বিজেপির একটা জনভিত্তি রয়েছে, এটা বিজেপি প্রমাণ করেছে। এখন যতক্ষণ পর্যন্ত বিজেপি এটা প্রমাণ করতে পারবে ততক্ষণ পর্যন্ত তিপ্রা মথার স্বপ্ন তো পূরণ হওয়া সম্ভব না। তিপ্রা মথার স্বপ্ন পূরণ করতে হলে এবার বিজেপিকে ক্ষতিগ্রস্ত হতে হবে সিপিএমের মতন, আইপিএফটির মতন। কিন্তু এইটা কি বিজেপি বুঝতে পারে না? বিজেপি কি এটাকে আটকানোর জন্য চেষ্টা করবে না? বিজেপি কি তিপ্রা মথাকে একেবারে ফ্রি হ্যান্ড দিয়ে দেবে যে ভাই তুমি অন্যদের যেমন ক্ষতি করেছো আমারও তো সেরকমভাবে ক্ষতি করো? এটা নিশ্চয়ই বিজেপি চাইবে না। বরং বিজেপি চাইবে যে নির্বাচনের দিন যত এগিয়ে আসবে তিপ্রা মথার তলাটাকে খালি করে দিতে। অর্থাৎ তিপ্রা মথার নেতারা ওপরে ওপরে মিটিং করুক, মিছিল করুক, বড় বড় হুমকি ধমকি দিক, সব কিছু করুক, নিচে তিপ্রা মথার যে সমর্থক ভিতটা রয়েছে সেইটাকে বিজেপি একটু একটু করে আপনার নিজের দিকে নিয়ে নেবে। এটা হলো বিজেপির প্ল্যান। এবং আপনারা মাঝে মধ্যে দেখবেন যে বিজেপিতে বিভিন্ন দল ত্যাগ করে জয়েনিং প্রোগ্রাম হয়, তার মধ্যে তিপ্রা মথারও 100-150 করে লোক থাকে। বিজেপি তিপ্রা মথাকে কিন্তু প্রতিনিয়ত বার্তা দিচ্ছে যে ত্রিপুরা রাজ্যের সরকারে তিপ্রা মথা রয়েছে, দিল্লির কারণে রয়েছে, কিন্তু ত্রিপুরার বিজেপির কাছে তিপ্রা মথার গুরুত্ব নেই, সরকারেরও গুরুত্ব নেই, সরকারেও গুরুত্ব নেই, আর রাজনৈতিক ময়দানেও কোনো গুরুত্ব নেই। তারা কিন্তু দুধ ভাত মন্ত্রীর মতন করে দুজন মন্ত্রীকে রেখে দিয়েছেন। বিভিন্ন সভা সমাবেশে, সরকারি অনুষ্ঠানে তাদেরকেও প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ সম্মানিত অতিথি ইত্যাদি ইত্যাদি করে নিয়ে জায়গা দিচ্ছে, বসাচ্ছে, একটু ভাষণ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, গাড়ি বাড়ি সরকারি বাংলা টাংলা সবই আছে, কিন্তু রাজনৈতিক যে গুরুত্ব, সেই গুরুত্ব কিন্তু তাদেরকে দিচ্ছে না। ফলে এটা কিন্তু পরিষ্কার যে বিজেপি জানে বা বুঝতে পেরেছে যে তিপ্রা মথা আগামী দিনে তাদের কাছ থেকে ক্ষমতাটা কেড়ে নেওয়ার জন্য তৈরি হচ্ছে, তো সেটাকে আটকাতে হবে। এবং আটকানোর জন্য প্রথম কাজটা হলো মন্ত্রিসভার সদস্যরা যাতে বড় ধরনের কোনো কাজ করতে না পারেন, তাদের যাতে জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়ে না যায় এবং সরকারের মধ্যে সরকারের কাজকর্মের সুবিধা যাতে তিপ্রা মথা পেতে না পারে। তার কারণে মিনিমাম যা না দিলে না তা দিয়ে তাদেরকে খুশি রেখেছে। এবার তলে তলে কি করছে, তিপ্রা মথার সমর্থকদের কানে ফিসির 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 করতে করতে তাদেরকে ভাঙাতে শুরু করেছে। তার ফলে মাঝে মধ্যে পত্রিকাতে আপনার সংবাদ আসে যে অতজন তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। এটা তো হওয়ার কথা না। দুটো দলই তো শাসক দল, দুটো দলই তো শরিক দল, দুটো দলই মিলেই তো সরকার চালাচ্ছে, সঙ্গে আইপিএফটি আছে। তাহলে একসঙ্গে আছে, একসঙ্গে থাকছে, খাচ্ছে, সব কিছু একসাথে করছে। তাহলে একজনের বাড়ি আরেকজন ভাঙার জন্য কেন চেষ্টা করবে? করছে এই কারণে, ভবিষ্যৎ, কারোর ভবিষ্যৎ পরিকল্পনা, কারোর ভবিষ্যতের দুশ্চিন্তা তারা করছে। তো যার কারণে এটা হচ্ছে। এবং এই কথাগুলো আমি বিভিন্ন সময় ইঙ্গিত আকারে দিয়েছিলাম, আপনাদের সামনে তুলেছিলাম, আপনারা যদি খেয়াল করে থাকেন। কেন? কারণ হলো, আমি এটা পরিষ্কারভাবে জানি যে তিপ্রা মথা গত নির্বাচনে যতটুকু এগিয়েছে, ওই এগোনোটা তাদের কনফিডেন্সটাকে বাড়িয়ে দিয়েছে। তাদের মনে হয়েছে যে ভাই, আমি যদি একেবারে প্রথম লড়াইয়েই যদি বিরোধী দল হতে পারি, প্রধান বিরোধী দল হতে পারি, তাহলে মানে এটা দিয়ে প্রমাণ করলাম যে আমি একটু লড়াকু মনোভাব নিয়ে ময়দানে নামলেই বাদবাকি বেশ কয়েকটা দল আপনার অনেক নিচে নেমে যায় এবং তারা শাসন ক্ষমতা দখল করার তাদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়, যেটা 23-এ হয়েছে, কংগ্রেসের ক্ষেত্রে হয়েছে, সিপিএমের ক্ষেত্রে হয়েছে। তো এটা তাদের দুর্বলতা। তিপ্রা মথা কিন্তু প্রমাণ করেছে অন্য দলগুলোর, অন্য বিরোধী দলগুলোর দুর্বলতা প্রমাণ করেছে। এবার তিপ্রা মথা মনে করছে যে ভাই, এবার যদি আমি বিজেপিকেও অল্প দুর্বল করে দিতে পারি, বেশি না করলেও অল্প দুর্বল যদি করে দিতে পারি, তাহলে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে পরিস্থিতিতে সবগুলো দলই সরকার বানানোর জন্য অস্থির হয়ে উঠবে এবং আমার দরজায় আসবে, আমাকে আমার হাতে পায়ে তেল মালিশ করতে তারা বাধ্য হবে। এবং সেই ক্ষেত্রে আমি যা শর্ত রাখব সেই শর্ত মেনেই তারা সরকারে যেতে রাজি থাকবে। এবং সেই শর্ত মানে এক এবং একমাত্র হলো যে সরকারের নেতৃত্বে তিপ্রা মথা থাকবে, সরকার তিপ্রা মথার হবে এবং অন্য দলগুলো যারাই মানে শরিক হিসেবে থাকবে তারা তার মাইনর শরিক হিসেবে থাকবে, তাদেরও দু চারটে মন্ত্রী থাকবে। এখন যেমন তাদের দুটো মন্ত্রী আছে, হতে পারে নেক্সট মন্ত্রিসভাতে, ধরে নিলাম আমি এটাকে অ্যাক্সিডেন্টালি বলে বা ইনসিডেন্টালি বলেন, ধরেন নেক্সট ইলেকশনে 2028 সালে ত্রিপুরা রাজ্যে কেউই সংখ্যাগরিষ্ঠতা পেল না, হাং অ্যাসেম্বলি হলো এবং তিপ্রা মথা মোটামুটি 12, 14, 15টা আসন পেল। এবার ধরেন বিজেপিও এমন একটা সংখ্যায় গিয়ে আটকে গেল যে সংখ্যাতে বিজেপি অন্য দল ভাঙিয়ে নিয়ে সরকার বানাতে পারছে না, নিজে একাও করতে পারছে না এবং বিজেপি সরকার ছাড়তেও পারছে না, মানসিকভাবে যন্ত্রণায় মানে ছটফট ছটফট করছে। সেই রকম একটা অবস্থাতে তিপ্রা মথা, বিজেপি বেশি আসন পেলেও তিপ্রা মথা যদি বলে যে আমার মুখ্যমন্ত্রী হবে, তুমি রাজি থাকলে বলো, অন্যথায় আমি অন্য কারোর সঙ্গে কথা বলবো, তখন বিজেপি এক বাক্যে রাজি হয়ে যাবে। এবং দিল্লির বিজেপি তো অনেক দিন ধরেই ত্রিপুরা রাজ্যে অনেক কিছু পরিবর্তন করতে চেয়ে আসছে, কিন্তু তাদের কাছে কিছু প্রবলেম রয়েছে বলে তারা মানে সেটা তারা করতে পারছে না। সে প্রবলেমগুলো এখানে বিস্তারিত আলোচনা নাই করলাম। তো বিজেপি কিন্তু সেক্ষেত্রে দিল্লির বিজেপি এক সেকেন্ড দেরি না করে রাজি হয়ে যাবে যে তিপ্রা মথাকে বলবে যে তোমরা সরকার গঠন করো, মুখ্যমন্ত্রী তোমাদের, হ্যাঁ, মন্ত্রিত্ব যেটা যেটা মানে যে যে দপ্তর রাখা তোমরা রেখে দাও, আমাদেরকেও দু চারটে দাও, আমরাও সরকারে থাকি, যাতে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে গিয়ে আমরা বলতে পারি যে ত্রিপুরাতে সরকারটা আমাদেরই সরকার। যেমন মেঘালয়ে বিজেপি বলে না গর্ব করে যে মেঘালয়ে আমাদের সরকার, নাগাল্যান্ডে আমাদের সরকার, কিছুদিন আগে পর্যন্ত বলতো মিজোরামে আমাদের সরকার। তো এইরকমভাবে তখনও বিজেপি বলতে পারবে যে ত্রিপুরাতেও हमारा सरकार ही चल रहा है, हमने विरोधियों को मात दी है, उनको रोका है, এই কথাগুলো বলতে পারবে। তো তার কারণে তিপ্রা মথা এই দুর্বলতাটা বিজেপির বুঝে গেছে, বুঝে গিয়ে এই দুর্বলতাটাকেই আপনার টার্গেট করে তিপ্রা মথা এগোচ্ছে। তিপ্রা মথাও জানে যে তার পক্ষে সে যে ধরনের রাজনীতি করছে সেই ধরনের রাজনীতি করে অন্তত পক্ষে মেজর বাঙালি ভোট নিয়ে, নন ট্রাইবাল ভোট নিয়ে মেজরিটি অর্জন করা তার কাছে ইম্পসিবল। তিপ্রা মথা যেখানে তিপ্রাসাদেরই সবটা ভোট পেতে পারছে না এখনো পর্যন্ত, যেখানে এসটি রিজার্ভ সিটগুলোরই 100% দখল করতে পারছে না, 20টা সিটের মধ্যে 20টা সিট দখল করতে পারছে না, সেখানে সে 31টা আসনে একা পৌঁছবে অন্য কারোর সহযোগিতা না নিয়ে, এটা কল্পনার মধ্যেও তো আনা সম্ভব না। তো এই কারণে তিপ্রা মথা জানে যে এইরকম একটা পরিস্থিতি যদি তৈরি করতে পারে সে, যে তাকে বাদ দিলে কংগ্রেস, সিপিএম, বিজেপি কেউ ক্ষমতায় আসতে পারবে না, এমনকি কংগ্রেস সিপিএম যৌথভাবে আসতে পারবে না, সেই রকম পরিস্থিতিতে সে যাকেই মানে বলবে সেই রাজি হয়ে যাবে, এক পায়ে খাড়া হয়ে গিয়ে। সিপিএম কংগ্রেসও তখন ওই রকম অবস্থাতে, আমার ধারণা এটা বলছি, তাদের অফিসিয়াল পজিশনের কথা বলছি না, যে সেই ক্ষেত্রে বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য রাজি হয়ে যাবে, ভাই তোমরাই মুখ্যমন্ত্রী হও, তোমরা সরকার বানাও। সিপিএম তো সেক্ষেত্রে সরকারে যাবে না, বলবে যে আমরা বাইরে থেকে সমর্থন করবো, ইস্যু ভিত্তিক সমর্থন করবো, এইসব এসব করে আর কি। যেমনভাবে এর আগে মনমোহন সিংয়ের সরকারকে সিপিএম বাইরে থেকে সমর্থন দিত, এরকমই করবে। তো এই কারণে উদয়পুরের র‍্যালিতে তিপ্রা মথার নেতারা যেভাবে দৃঢ়তার সঙ্গে তিপ্রাসা জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছে, থানসার কথা বলেছে, একতার কথা বলেছে এবং ভবিষ্যতে তারা সরকার গঠন করবে বলে তাদের মধ্যে তাদেরকে উৎসাহ দিয়েছে, তার ভিত্তিটা কিন্তু একেবারেই কিন্তু হালকা না, কিন্তু হেলাফেলা করার মতন বিষয় না। কিন্তু তারা অনেক দূরের অঙ্কটা করে নিয়েছে। আর ওই অঙ্কটা অনেক দিন আগে আমি বলে দিয়েছিলাম, যে অঙ্ক আমি বলেছিলাম সেই অঙ্কটাই তাদের মাথাতে ঢুকেছে এবং সেই অঙ্ক অনুসারে তারা কাজ করছে। তার কারণে 2028 সালের বিধানসভা নির্বাচনের আগে তিপ্রা মথা এখন ক্রমাগত খেলতে থাকবে, ক্রমাগতই তারা পিচের মধ্যে ব্যাটিং করতে থাকবে। আর এই ব্যাটিংটা তাদের বিজেপির জন্য লাভদায়ক না লোকসানের কারণ হবে, বিজেপি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছে না। শুধু শঙ্কা, আশঙ্কা, আশা, আকাঙ্ক্ষা, হ্যাঁ, এসবের মধ্যেই বিজেপি ঘুরপাক খাচ্ছে। এই ঘুরপাক খেতে খেতে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সব কিছু দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত দেবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি পছন্দ হয়ে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।